নবী বলুন তো, আইয়ু খায়রুন নিসা, পৃথিবীর বুকে ভালো নারী কোনটা? আল্লাহ নবী বলতেছেন, আবু তালহা প্রশ্ন করেছ তখন শুনে নাও। এবার উত্তর আল্লাহ নবী দিতেছেন, ওগো আবু তালহা, ভালো নারী পৃথিবীর বুকে কে? আল্লাতি তাদনুহু ইদা নাদারা, পৃথিবীর বুকে ভালো নারী হলো ওটা যেই নারীটা তার স্বামী হাল চাষ করে আসুন না কেন, তার স্বামী বিজনেস করে আসুন না কেন, সন্ধ্যায় দুপুরে যখন বাড়িতে ঢুকবে তার স্বামীকে দেখে হাসি মুখে যে welcome জানিয়ে নিজের বাড়িতে প্রবেশ করাবে, ওই হলো পৃথিবীর সব থেকে ভালো নারী। আইরে মুসলমান, এইরকম নারী কি পাওয়া যাবে? বলে হ্যাঁ, কোথায় পাওয়া যাবে? চল চলে আবু তালহা এবার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর এবার বিবি রুমিসাকে ডেকে বলছেন, রুমিসা রে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আল্লাহর নবী আমাকে জিহাদের প্রান্তে যেতে বলা যায়। বিবি রুমিসা তাড়াতাড়ি করে আমার ব্যাগগুলো তুমি গুছিয়ে দাও, দেরি করিও না, আমাকে আল্লাহর নবী যেতে বলেছে। বিবি হলে যা, আজকে ও কালিয়াচক এলাকার মানুষেরা, ওরে জনপুর মানুষের এলাকার মানুষেরা, ও কদমতলী মমিন পাড়ার মানুষেরা শোনে, আপনার ছেলে যদি মুম্বাইতে ছয় মাসের জন্য যায়, আপনার স্ত্রী যখন জানতে পারবে স্বামী যাচ্ছে মুম্বাইতে, এবার স্ত্রী বলবে, স্বামী গো আপনি যাচ্ছেন যা, কিন্তু ছয় মাসের ডাল আলু পেঁয়াজ চাল সব আমাকে আগে জোগাড় করে দেয়, তারপরে আপনি ট্রেনে বসবেন। স্বামী জানে আমার কাছে টাকা নাই, টাকা নাই, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, টাকা নেই বলে আজকে আমি একজন কামলা, আমি যাচ্ছি মুম্বাইতে কাম করার উদ্দেশ্যে। আর স্ত্রী প্রেশার ক্রিয়েট করে বলছেন, আর এইরকম আছে কি নাই গেলে বলেন। ইমানের পথে, ইমানের পথে যদি চলো মুমিন ভাই, ইমানের পথে যদি চলো মুমিন ভাই, এইবার উপর হবে তুমি করো যদি হায়। আল্লাহর নবী বলতেছেন, শোনো মুমিন, তোমাকে বলতেছি, আবু তালহার ব্যবহারটা দেখুন মুমিন বান্দা। আল্লাহর নবী বলেছেন, ওই আবু তালহা যখন বাড়ি থেকে বের হয়, স্ত্রী তড়ি গতিতে ব্যাগ ট্যাগ খাবার যা ছিল বৈশিষ্ট্য সব নিয়ে আসলেন। আসার পরে অবশিষ্ট যতগুলো খাবার ছিল এনে বলছেন স্বামী বেরিয়ে যান। কিন্তু যখন বের হয়, ওই রুমিসার কোলে একজন ছোট বাচ্চা ছিল যার নাম উমের, কোলে নিয়ে আছেন স্ত্রী রুমিসা। আবু তালহাকে বিদায় করতেছেন। এবার আবু তালহা যখন বের হন, আবু তালহা বলছেন রুমিসা থাকো। এবার যাবার সময় ছোট্ট বাচ্চা যদি আপনার বাড়িতে থাকে, চুমো খাবার ইচ্ছা হয় কিনা? চুমো খেতে গিয়ে দেখতেছেন বিবি রুমিসার কোলে যে ছোট্ট বাচ্চাটা, জ্বর এসেছে, এই বাচ্চাটাকে জ্বর এসেছে, বাচ্চাটা এবার বলছেন আবু তালহা, রুমিসা তোমার যদি পারমিশন হয় তাহলে বাচ্চাটাকে আমি এই মুহূর্তে ডাক্তারের কাছে নিয়ে যাবো। দরকার নাই, আপনি চলে যান, আগে ডাক্তারের কাছে যেতে হবে না, আল্লাহর নবীর অর্ডার ফলো করো, আপনি তাড়াতাড়ি করে জিহাদের প্রান্তে চলে যান। চলে গেলেন জিহাদে। জিহাদে যাওয়ার পরে জিহাদ হলো, মুসলমান জয়লাভ করলেন, কাফের মুশরিক কিন্তু তাদের পতন হলো। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবারা এখানে আসো, সবাই একটা করে চিঠি লিখো, চিঠি লিখো, বাড়িতে এত এমন ভাবে লিখবে যে আজকে শনিবারে আমরা চার দিন পরে বাড়িতে সম্ভবত এত টাইমে পৌঁছাতে পারি। এখান থেকে বোঝা গেল আপনি বোম্বাইতে থাকেন, দিল্লিতে থাকেন, সৌদিতে থাকেন, যে কোনো জায়গায় থাকেন না কেন, বাড়িতে আসার পূর্বে আপনাকে স্ত্রীকে জানিয়ে দিতে হবে। কেন? সেই স্ত্রী বাড়ি নিজেকে সুন্দর করে গুচ্ছিত ভাবে গুছিয়ে নিয়ে আপনার সামনে যেন সুন্দরভাবে প্রকাশ হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার চিঠি পেয়ে গেলেন আবু তালহার স্ত্রী বিবি রুমিসা। রুমিসা রুমিসা যখন চিঠি পেলেন, চিঠিতে লেখা ছিল যে এতদিনের মধ্যে, আজকে কোন বার ভাই? রবিবার, কালকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে সাড়ে দশটা সম্ভবত বারোটার মধ্যে সব মুজাহিদিনরা মদিনার বুকে পৌঁছে যাবেন। বিবি রুমিসা চিন্তায় চিন্তিত হয়, এইদিকে ছেলে অসুস্থ, এগুলা নিয়ে আছেন। কিন্তু বন্ধু, বিবি রুমিসা ঠিক বৃহস্পতিবারের দিনে সকালে দেখছেন ছেলের জ্বর বেড়ে গেছে, ঘর পরিষ্কার, কাপড় পরিষ্কার, বিছানা সব স্বামীর জন্য রেডি করে রেখেছেন। কিন্তু এবার খাবার রান্না করার পালা, এদিকে রান্না স্বামীর জন্য, কারণ স্বামীকে আমাকে সন্তুষ্ট রাখলে আল্লাহ আমাকে জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বিবি আল্লাহর কোরআনের সেই আয়াতের উপরে নির্ভরশীল। আল মাতাউল হায়াতিদ দুনিয়া লিল আখিরাতি ইল্লা কলিল। দুনিয়ার মায়ামত মাতা, দুনিয়ার মাল মাতা আখিরাতের বিনিময় কিছুই নয়। দুনিয়াতে কোটিপতি থাকলে হবে না, আল্লাহর নারাজগি যদি হয় কোটিপতি হয় কোনো লাভ হবে না। जिंदगी एक किराए का घर है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, ये जो मखमल का चोला ये तेरा, ये जो मखमल का चोला ये तेरा, ये कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। वक्त बाकी है आप भी संभल जा, वक्त बाकी है आप भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। জোরে বলো নারায়ে তাকবীর। সেই বিবির মিসাল হঠাৎ একবার ঘর, একবার বাচ্চা, একবার রান্নাঘর করতে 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 সকাল মনে করেন সাড়ে আটটায় ওই ছোট্ট মেয়ে দুনিয়া থেকে অপু আল্লাহর কাছে গমন করে চলে গেছেন, মানে মারা গেছেন। হাইরে মুসলমান, বলুন তো, একটা মায়ের সামনে সন্তান যদি মারা যায়, তার স্বামী যদি বোম্বাই থেকে আসো, যদি সোনার হার যদি নিয়ে আসে, বলুন তো মনটা আনন্দ লাগবে না কষ্ট হবে? কষ্ট হবে কি হবে না?
হায়রে মুসলমান, বিবি রুমিসা চিন্তা করলো, আল্লাহকে আর দুনিয়াতে আজকে আমাকে আর আল্লাহর নবীর কথা অনুযায়ী আমাকে ভালো নারী হতে হবে। এবার শুনেন, বিবি রুমিসা বলছে যে এবার ছেলেটাকে দেখার পর তিনি রান্না ঘরে বসে ব্যস্ত আছেন। আজকে আপনার এলাকা হোক বা আমার এলাকা হোক, আপনার স্ত্রী হোক বা আমার স্ত্রী হোক, তার যদি সন্তান যদি মারা যায়, বলুন তো অনেক মায়েরা আছে বুক পিটিয়ে চুল আঁচড়িয়ে এবং জমিনে লটপটিয়ে কান্না করে কিনা জোরে বলেন। পৃথিবীর জমিনে তিরমিজি শরীফের হাদিস, কোন মহিলা যদি তার মৌতের মৃত্যুর ব্যক্তির সামনে, মাইয়াতের সামনে চুল আঁচড়িয়ে বুক পিটিয়ে কান্না করা, ওই মহিলাটা দুনিয়াতে থাকাকালীন যদি তওবা না করে মারা যায়, আল্লাহর নবী বলছেন জান্নাত তো যাওয়ার দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। বুঝতে পারলাম? কেউ মারা গেছে, মেয়েদের কান্না দেখেছেন? হায়রে অভিনয় করে কান্না করে, কি করে না জোরে বলেন। এইরকম কান্না কোন মেয়ে যদি করে, বাবা মারা গেছেন কান্না করো, কেমন কান্না? মা ফাতেমার কাছে শুনে না। মা ফাতেমা আল্লাহর নবী বলতেছি, আবু বকর যখন আল্লাহর নবী মারা গেছে, ওমর পাগল পাগল, কেউ কিছু জানে না। ওমর শেষাংশে বলতেছে, ওরে মদিনাবাসীরা শোনো, আমার কানে কেউ যদি একবার বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পরকাল গমন করে গেছেন, মানে মারা গেছে, ওর গর্দানটা ধর থেকে আলাদা করে দিবা। বন্ধুরে, শখ এটা আলাদা জিনিস, কিন্তু আপনি যেইভাবে অভিনেত্রী মতো কান্না করেন, এইরকম কান্না হতে পারে। আল্লাহর নবী বলেছেন জান্নাত তো যাওয়ার দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। সুধী মণ্ডলী ভালো করে শুনে, আজকে আপনাদের গ্রামে কেউ মারা গেছে, বলুন তো মেয়েরা বেশি যায় না পুরুষেরা? মেয়েরা না পুরুষেরা? জোরে বলেন। মেয়েরা যায়। আমার প্রাণের প্রিয় বড় বাবা, আমার প্রাণের প্রিয় ভাইজান বসে আছেন মোশাররফ ভাই, বলুন তো একটা মানুষ যদি মাটি দেয়, একটা মানুষ যদি জানাজা পড়ে, দুই কেরাত নেকি পাবে কি পাবে না? আর দুই কেরাত সম পরিমাণ দুই উহুদ পাহাড়ের মতো নেকি পাবে। বলুন সুবহানাল্লাহ। এই নেকিটা আল্লাহর নবীর কথা যায়? নারীরা পাবে না পুরুষেরা? কে পাবে? পুরুষ পাবে। তাহলে নারীরা কেন যায়? কিছুই পাবে না। কে কেন যায় বলে, কে তোমার? বলছে আমার বাপের চোদ্দ গোষ্ঠীর চাচার বেটা ভাই মারা গেছে। ওরে মা, হাদিসে আছে, তোমার যদি বাপের চোদ্দ গোষ্ঠীর চাচার বেটা হয়, তাহলে শোনো রে, তুমি যখন মৃত্যু শয্যায় ছিল, যখন অসুস্থ অবস্থায় ছিল, ওরে আল্লাহর বান্দি, তখন তুমি কেন যাও না? হাদিসে আছে, কোন মানুষ, কোন অসুস্থ ব্যক্তিকে কোন মানুষ যদি দেখতে যায়, সে যদি যার পাশে তার পাশে বসে আজকিবিল বাস রাব্বান নাস আশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, এই দোয়া পড়তে হয়, এই দোয়া পড়বে। আল্লাহর নবী বলতেছে ওই বান্দির জন্য, মনে করেন এখন পৌনে বারোটা বাজে, এই পৌনে বারোটা থেকে নিয়ে কাল রাত পৌনে বারোটা পর্যন্ত ওই বান্দির জন্য রহমতের দোয়া করবে, মাগফিরাতের দোয়া করবে। যেন বলুন নারায়ে তাকবীর। বান্দি তোমার যখন সওয়াব পাওয়ার কথা ছিল যাও না, আজকে তুমি কেন যাও? আল্লাহর গোলাম, আজকে পুরুষেরা বাদ দিয়ে নারীরা গিয়ে ভিড় লাগায়, এটা তো কামনা কোনো মুমিনের নয়। মুমিন বান্দা আগে মাইয়াদের যাওয়ার আগে আল্লাহ আলেমদের কাছে, স্বামীর কাছে পারমিশন নিবে, স্বামী গো ওটা ছিল আমার গায়ের মেহরাব, স্বামী যাব কি যাব না? এই রকম যদি আপনার আমার স্ত্রী হয়, তাহলে মনে করেন আপনি কামিয়াব। বিবি রুমিসা দাঁড়িয়ে আছে, বিবি রুমিসার স্বামী আবু তালহা বাড়িতে প্রবেশ করলেন। স্বামীকে বলে না, হাত ধরে হাসি মুখে আগে পানির বদনা দিচ্ছেন, উজু বানান, নামাজ পড়েন, বলছেন না সব করে এসেছি। বিবি রুমিসা খাবার দিচ্ছেন, বলুন তো ছেলে মারা গেছে, খবর দিয়েছে? খবর দিল? কেন দিলেন? এখান থেকে একটা পয়েন্ট। স্বামী মুম্বাইতে আছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে বল, তোমার একটু কথা কাটাকাটি হতেই পারে, বলুন ঠিক না বেটি? তাই বলে রাত বারোটার সময় লেপের ভিতর ঢুকে মোবাইলে স্বামীকে তুমি বাড়ির নেগেটিভ কথাগুলো বলতে চলে বল। এই কথাগুলো শুনে তোমার স্বামী যে মুম্বাইতে আছে, সে সারাদিন খাটনি করতেছে, বেপক ঘরে রোদে খাটতেছে, মনটা লাগবে রে ভাই, মনটা লাগবে। কোন কোন লোক হার্ট অ্যাটাক আইরে কেন এইগুলা কথা বলছে? বোঝা গেল কোন মুহূর্তে কাউকে নিজের স্বামীকে হঠাৎ করে বাড়ির শুভ শুভ খবর কোনদিন দিতে নাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তুই নয়নে চুমু খাবো, তুই নয়নে চুমু খাবো, চরণ ধুলোয় মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহর নবী সাহাবা আবু তালহা খেলেন, খাবার পর একটু আরাম করলেন। এইদিকে বিবি নবী সাহেব বলছে, ইয়া রাব্বুল আলামিন, এখন তো আমার স্বামী যদি জেগে যায়, জেগে যাওয়ার পরে আমাকে বলছে, রুমি সাহেব আমার ছোট্ট মেয়ে এখন কেমন আছে? আল্লাহ, আমার স্বামীকে আমি কি জবাব দেব? তিনি নবী সাহেব এইগুলো চিন্তা ভাবনা করতেছেন। হঠাৎ করে আবু তালহা উঠে বলছেন, রুমি সাহেব আমাকে নিয়ে চলো, আমার মেয়ে এখন কোথায়? স্ত্রী স্বামীর ডান হাত ধরে নিয়ে গেলেন ঘরে। স্ত্রী রুমিসা বলছেন, আবু তালহা রে, শোনো গো স্বামী, আল্লাহ আপনাকে আমাকে বড় একটা নিয়ামত দিয়েছিলেন। আমাদের বাড়িতে আল্লাহ এই নিয়ামত আর রাখতে চান না, আল্লাহ নিজের জায়গায় নিয়ে গেছে। ওগো আবু তালহা, তোমার আমার এই জায়গায় করার কিচ্ছু নাই। জোরে সরে বলো নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, যেই নবীর প্রেম আমরা করতেছি রে ভাই, এই জন্য কবি বলতেছেন, শোনাম, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, তুই নয়নে চুমু খাবো।